বিজেপি দলের বিজয়কে সামনে রেখে বৃহস্পতিবার আঠারো সূর্যমণি নগর বিধানসভার মলয়নগর পঞ্চায়েত থেকে এক বিজয় মিছিলের আয়োজন করা হয়। পূর্ব ত্রিপুরা ও পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের দুটো লোকসভা আসন বিজেপি দল জয়লাভ করেন। পাশাপাশি লোকসভা নির্বাচনে দেশের জনগণ তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়েছেন, তার জন্য দেশের জনগণকে ধন্যবাদ জানান মলয়নগর পঞ্চায়েত সভাপতি সমর সাহা। এদিনের বিজয় মিছিলটি আঠারো সূর্যমণি নগর মলয়নগর গ্রাম পঞ্চায়েত নাঘিছড়া হয়ে যুবেন্দ্রনগরে এসে শেষ হয়।
জানেন, সদ্য লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, এই লোকসভা নির্বাচনে এই ভারতবাসীর গণতন্ত্রবাসী মানুষ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার তৃতীয়বারের জন্য দিল্লিতে প্রধানমন্ত্রী হওয়ার জন্য আশীর্বাদ করেছে। তারই অঙ্গ হিসেবে আমাদের ত্রিপুরা রাজ্যের যে দুটি সিট, পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন এবং পূর্ব ত্রিপুরা আসনে আমাদের ভারতীয় জনতা পার্টির দুজন মনোনীত প্রার্থীকে এই রাজ্যের গণদেবতারা বিপুল ভোটে বিরোধীদের জামানত জব্দ করে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের এই আঠারো সূর্যমণি বিধানসভার অন্তর্গত মলয়নগর পঞ্চায়েতের উদ্যোগে আজকে আমরা একটা বিজয় সমাবেশ উদযাপন করছি।
কোন থেকে শুরু কোন থেকে শুরু হয়েছে বিজয় মিছিল?
আমাদের এই মিছিলটা শুরু হয়েছে আমাদের মলয়নগর যে মলয়নগর যে পার্টি অফিস, আমাদের কেন্দ্রীয় কার্যালয় বাইপাস সংলগ্ন, ওইখান থেকে মিছিলটা শুরু হয়েছে। নাগিচড়া পার্টি অফিস হয়ে নাইনটেনটিলা হয়ে আজকে আমরা রেলচৌমুহনী এসেছি।